তৃতীয় অধ্যায়, পেজ ফর্টি, বায়ুর চাপ, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, প্রতি একক ক্ষেত্রফলে বায়ুর ওজনকে বলে বায়ুর চাপ, ভার, আপেক্ষিক গুরুত্ব। বায়ুমণ্ডলে স্থায়ী নিম্নচাপ বিরাজ করে নিরক্ষীয় স্ট্রোক উপক্রান্তীয় স্ট্রোক মেরু অঞ্চল। নিরক্ষীয়টা ঠিক হবে। তিন নম্বর, ভূপৃষ্ঠের উপর স্থায়ী বায়ুচাপ বলয়ের সংখ্যা হল পাঁচ, ছয়, সাত। কোনটা ঠিক? সাত। চার, নিরক্ষীয় অঞ্চলে সৃষ্টি হয় নিম্নচাপ, উচ্চচাপ, ঊর্ধ্বচাপ বলয়। এটা নিম্নচাপ বলয়টা ঠিক হবে। পাঁচ, সুমেরু অঞ্চলে স্থায়ী বায়ুচাপ বলয়টি হল উচ্চচাপ, নিম্নচাপ, ঊর্ধ্বচাপ। সুমেরু অঞ্চলে উচ্চচাপ। ছয়, দক্ষিণ গোলার্ধের তুলনায় উত্তর গোলার্ধে বায়ুচাপ কক্ষের সংখ্যা কম, বেশি, সমান দেখা যায়। বেশি বেশি দেখা যায়। সাত, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুচাপ বাড়ে, কমে, একই থাকে। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুচাপ কমে। আট, কুমেরীয় কুমেরুবৃত্তীয় নিম্নচাপ বলয় sixty six and half degree উত্তর, sixty six and half degree দক্ষিণ, twenty three and half degree দক্ষিণ অক্ষরেখায় দেখা যায়। আট নম্বরটা sixty six and half degree দক্ষিণ। ন নম্বর, বায়ুচাপের তারতম্যের প্রধান কারণ হল বায়ুপ্রবাহ, অক্ষাংশ, উষ্ণতা। উষ্ণতাটা ঠিক হবে। দশ, সমুদ্রপৃষ্ঠে প্রতি বর্গ ইঞ্চিতে দশ, পনেরো, চোদ্দ পাউন্ডের মতো বায়ুর চাপ আছে, চোদ্দ পাউন্ডের। এগারো, ভূপৃষ্ঠের ওপর যে বায়বীয় আবরণ ঘিরে আছে তাকে বলে বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, শিলামণ্ডল। বায়ুমণ্ডল। বারো, সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রায় এক হাজার, তারপরে এক হাজার তেরো পয়েন্ট টু ফাইভ, এক হাজার টোয়েন্টি পয়েন্ট ফাইভ মিলি বার। এটা এক হাজার তেরো পয়েন্ট টু ফাইভ মিলিবার। তেরো, জলীয় বাষ্প সম আয়তন বায়ুর থেকে হালকা, ভারী, কখনো ভারী কখনো হালকা। তেরো নম্বর হালকা। চোদ্দ, সিক্সটি ডিগ্রি উত্তর অথবা দক্ষিণ থেকে সেভেন্টি ডিগ্রি উত্তর অথবা দক্ষিণ অক্ষাংশে উচ্চ চাপ বলয় স্ট্রোক শান্ত বলয় স্ট্রোক নিম্নচাপ বলয় অবস্থান করে। চোদ্দ, নিম্নচাপ বলয় অবস্থান করে।
পনেরো, প্রবল শৈত্যের জন্য উভয় মেরু অঞ্চলে দেখা যায় শান্ত বলয়, নিম্নচাপ, উচ্চচাপ। পনেরো উচ্চচাপ। ষোলো, ভূপৃষ্ঠে বায়ুর চাপ দেখা যায় কারণ বায়ু স্বচ্ছ বলে স্ট্রোক মাধ্যাকর্ষণ শক্তির টানে, আর অন্যটা হচ্ছে বায়ু গ্যাসীয় পদার্থ বলে, এটা মধ্যা মাধ্যাকর্ষণ শক্তির টানে, এটা ঠিক হবে। সতেরো, বায়ুর চাপ মাপা হয় থার্মোমিটার, হাইগ্রোমিটার, ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে, ব্যারোমিটার। আঠেরো, সমুদ্রপৃষ্ঠের তুলনায় উচ্চ পর্বতশৃঙ্গের বায়ুচাপ বেশি, কম, এক, কম। উনিশ, ভূপৃষ্ঠের সমান চাপ বিশিষ্ট স্থানগুলিকে যুক্ত করে যে রেখা পাওয়া যায় তাকে বলে সমোন্নতি, সমোষ্ণ, সমপ্রেস রেখা। উনিশ, সমপ্রেস রেখা, স ম পয় রফলা একার মূর্ধন্যস্য। কুড়ি, মেরুবৃত্ত প্রদেশে বায়ুর উচ্চচাপ স্ট্রোক নিম্নচাপ স্ট্রোক শান্তাবস্থা বিরাজ করে। কুড়ি, মেরুবৃত্ত প্রদেশে বায়ুর কুড়িটা বায়ুর নিম্নচাপ নিম্নচাপ বিরাজ করে। একুশ, নিরক্ষরেখা থেকে উভয় দিকে কুড়ি ডিগ্রি কুড়ি ডিগ্রি সে লেখা আছে, কুড়ি ডিগ্রি সে স্ট্রোক, এটা সেকেন্ড নাকি আমি বুঝতে পারছি না, কুড়ি ডিগ্রি সে লেখা আছে, thirty degree সে, থার্টি ফাইভ ডিগ্রি সে সমোষ্ণ রেখাকে উষ্ণমণ্ডলের সীমারেখা ধরা হয়। একুশ, থার্টি ডিগ্রি সে। বাইশ, প্রতি একশো দশ মিটার উচ্চতায় বায়ুর চাপ এক সেন্টিমিটার, এক কেজি, এক মিলিবার হ্রাস পায়, এক মিলিবার হ্রাস পায়। তেইশ, বর্ষাকালে বায়ুর চাপ কম বেশি, খুব বেশি, কম। চব্বিশ, ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে হ্রাস পাওয়া ঝড়ের হ্রাস পাওয়া ঝড়ের সম্ভাবনার বৃষ্টির সম্ভাবনার পরিষ্কার আবহাওয়ার ইঙ্গিত করে। ধীরে ধীরে হ্রাস পাওয়া বৃষ্টির সম্ভাবনা। পঁচিশ, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ শতকরা one point eight, one point five, one point four ভাগ। পঁচিশ, ওয়ান পয়েন্ট ফোর ভাগ। ছাব্বিশ, বায়ুচাপ কক্ষের বিস্তার দক্ষিণ গোলার্ধে স্ট্রোক পূর্ব গোলার্ধে স্ট্রোক উত্তর গোলার্ধে বেশি, উত্তর গোলার্ধে বেশি। সাতাশ, সমপ্রেষ রেখাগুলি পূর্ব পশ্চিমে, উত্তর দক্ষিণে, উত্তর পশ্চিমে বিস্তৃত, পূর্ব পশ্চিমে বিস্তৃত। আঠাশ, পার্বত্য অঞ্চলে স্ফুটনাঙ্ক কমে বাড়ে এক থাকে, পার্বত্য অঞ্চলে স্ফুটনাঙ্ক কমে।
উনত্রিশ, নিম্নচাপ বলয় গড়ে ওঠে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর অথবা দক্ষিণ, উত্তর অথবা দক্ষিণ স্ট্রোক কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি উত্তর অথবা দক্ষিণ, অন্যটা হচ্ছে থার্টি ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি উত্তর অথবা দক্ষিণ অক্ষাংশের মধ্যে, পাঁচ থেকে দশ উত্তর বা দক্ষিণ, পাঁচ থেকে দশ ডিগ্রি, ওটা ঠিক। তারপরে forty one question thirty, page forty one question thirty, পৃথিবীর স্বাভাবিক বায়ুচাপ নশো আশি মিলিবার স্ট্রোক পাঁচশো আশি মিলিবার স্ট্রোক একশো আশি মিলিবার। তিরিশ নম্বর হচ্ছে নশো আশি মিলিবার। একত্রিশ, ভারত মহাসাগরীয় অঞ্চলের ঘূর্ণবাতকে বলে সাইক্লোন, হারিকেন, টাইফুন, এটা বলে সাইক্লোন। বত্রিশ, চীন সাগরের ঘূর্ণবাতকে বলে টাইফুন, টর্নেডো, সাইক্লোন, টাইফুন। তেত্রিশ, উত্তর পশ্চিম অস্ট্রেলিয়ায় ঘূর্ণবাতের নাম willy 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 tornado cyclone. Thirty three willy willy thirty উইলি। Thirty four, barometer আবিষ্কার করেন টরেসেলি, গ্যালিলিও, নিউটন। টরেসে টরিসেলি টরিসেলি, ট রহস্যিকার দন্তেশ্বর একার লয়িকার, টরিসেলি। থার্টি ফাইভ, ব্যারোমিটারে ব্যবহৃত হয় পারদ, তেল, জল, পারদ। থার্টি সিক্স, চাপ বাড়লে বায়ুর আয়তন কমে, বাড়ে, একই থাকে, কমে। থার্টি সেভেন, বায়ুচাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে, কমে, একই থাকে। বায়ুচাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে, কমে, একই থাকে, বাড়ে। থার্টি এইট, জলীয় বাষ্পপূর্ণ বায়ুর চাপ কম, বেশি, মাঝারি হয়, কম। থার্টি নাইন, দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার, আঠারো কিলোমিটার উচ্চতায় মানব শরীরের রক্ত দেহের তাপমাত্রায় ফুটতে থাকে। থার্টি নাইন, এইটিন কিলোমিটার উচ্চতায় দেহের তাপমাত্রায় ফুটতে থাকে, এইটিন কিলোমিটার উচ্চতায়। ফর্টি, কর্কটীয় ও মকরীয় উচ্চ চাপ বলয় গড়ে ওঠে twenty five to thirty degree উত্তর অথবা দক্ষিণ, ফিফটি টু টেন ডিগ্রি উত্তর অথবা দক্ষিণ, থার্টি টু সিক্সটি ডিগ্রি উত্তর অথবা দক্ষিণ অক্ষাংশের মধ্যে, twenty five to thirty degree উত্তর অথবা দক্ষিণ অক্ষাংশের মধ্যে।
ফর্টি ওয়ান, মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টি হয়েছে seventy to eighty nine degree উত্তর অথবা দক্ষিণ, twenty five to thirty degree উত্তর অথবা দক্ষিণ, থার্টি টু সিক্সটি ডিগ্রি উত্তর অথবা দক্ষিণ অক্ষাংশের মধ্যে। এটা seventy to eighty nine degree উত্তর অথবা দক্ষিণ। ফর্টি টু, আমরা বায়ুচাপ বুঝতে পারি না কারণ আমাদের দেহের ভিতরে বায়ুচাপ বাইরের বায়ুচাপের সমান, বাইরের বায়ুচাপের কম, আমাদের শরীর চাপ সহ্য করতে পারে। ফর্টি টু, আমাদের দেহের ভিতরে বায়ুচাপ বাইরের বায়ুচাপের সমান। ফর্টি থ্রি, মেরু অঞ্চলে উচ্চচাপ সৃষ্টি হয় কারণ সূর্যের তির্যক কিরণপাত তির্যক কিরণপাত স্ট্রোক লম্ব কিরণপাত স্ট্রোক পৃথিবীর উচ্চ আবর্তন বেগ। ফর্টি থ্রি, তির্যক কিরণপাত তির্যক কিরণপাত। ফর্টি ফোর, নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টি হয় কারণ সূর্যের লম্ব কিরণপাত স্ট্রোক তির্যক কিরণপাত স্ট্রোক কম জলীয় বাষ্পের উপস্থিতি, লম্ব কিরণপাত। ফর্টি ফাইভ, বায়ুর গতিবেগ মাপা হয় millibar stroke knot stroke kilometre এককে, এটা হবে not. Forty six, বায়ুমণ্ডলে স্থায়ী নিম্নচাপ বিরাজ করে নিরক্ষীয়, উপক্রান্তীয়, মেরু অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে। ফর্টি সেভেন, উত্তপ্ত হলে বায়ুর অণুগুলির গতিশীলতা বাড়ে, কমে, একই থাকে। উত্তপ্ত হলে বাড়ে, উত্তপ্ত। ফর্টি সেভেন, ফর্টি সেভেন বাড়ে। ফর্টি এইট, শীতল বায়ুর ঘনত্ব বাড়ে, কমে, একই থাকে, বাড়ে। ফর্টি নাইন, সমচাপ রেখার কাছাকাছি অবস্থান নির্দেশ করে অধিক বেগ সম্পন্ন বায়ু প্রবাহকে, কম বেগ সম্পন্ন বায়ু প্রবাহকে, বায়ুর গতিহীনতাকে। সমচাপ রেখার কাছাকাছি অবস্থান নির্দেশ করে অধিক বেগসম্পন্ন বায়ু প্রবাহকে, কম বেগ সম্পন্ন বায়ু প্রবাহকে, আর ফর্টি নাইন এটা অধিক বেগ সম্পন্ন বায়ু প্রবাহকে নির্দেশ করে। ফিফটি, উচ্চ চাপের বায়ু শীতল, উষ্ণ, হালকা, শীতল। ফিফটি ওয়ান, মাউন্ট এভারেস্টে বায়ুচাপ three thirty thousand thirty millibar, three thirty millibar. Fifty two, পুরীতে বায়ুচাপ thousand three thirty thirty millibar, thousand. Fifty three, এভারেস্টে বায়ুর গড় তাপমাত্রা মাইনাস টোয়েন্টি সে থেকে মাইনাস থার্টি ফাইভ সে, তারপরে মাইনাস টু হান্ড্রেড সে থেকে মাইনাস থ্রি ফিফটি সে, টোয়েন্টি সে থেকে থার্টি ফাইভ সে। এটা মাইনাস টোয়েন্টি ডিগ্রি, এটা ডিগ্রি দিয়েছে, মাইনাস টোয়েন্টি ডিগ্রি সে থেকে থার্টি ফাইভ ডিগ্রি সে পর্যন্ত। ফিফটি ফোর, সমতল ভূমিতে প্রতি বর্গ সেন্টিমিটারে বায়ুচাপ প্রায় এক কেজি, এক টন, এক গ্রাম ভরের ওজনের সমান। এক কেজি ভরের ওজনের সমান এক কেজি। এরপরে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান এক, শূন্যস্থান পূরণ করো। প্রকৃতিতে বায়ুর উষ্ণতা বাড়লে চাপ ড্যাশ এবং উষ্ণতা কমলে চাপ ড্যাশ কমে, তারপরে এটা বাড়ে। বায়ুর উষ্ণতা বাড়লে চাপ কমে এবং উষ্ণতা কমলে চাপ বাড়ে। দু নম্বর, ড্যাশ বায়ু ভারী তাই চাপ বেশি, শীতল তাই চাপ বেশি। তিন নম্বর, নিরক্ষীয় নিম্নচাপ বলয় ড্যাশ থেকে ড্যাশ অক্ষাংশের মধ্যে অবস্থান করছে। তিন নম্বর, পাঁচ ডিগ্রি উত্তর দক্ষিণ, পাঁচ ডিগ্রি নিরক্ষীয় নিম্নচাপ বলয় পাঁচ ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি উত্তর দক্ষিণ, এটা লেখা আছে। চার নম্বর, নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ চাপ বলয়ের সৃষ্টি করছে। চার নম্বর, নিম্নচাপ বলয়ের সৃষ্টি করছে। পাঁচ, ভূপৃষ্ঠের উপর মোট ড্যাশটি স্থায়ী বায়ুচাপ বলয় লক্ষ্য করা যায়, মোট সাতটি। ছয়, বায়ুর চাপ মাপক একক হল ড্যাশ ব্যারোমিটার। সাত, পেজ ফর্টি টু। সাত, বায়ুর চাপ ড্যাশ যন্ত্রের সাহায্যে মাপা যায়। এটা মিলি মিলিবার হবে। বায়ু চাপ মাপার একক হলো মিলিবার, ছয়টা হচ্ছে মিলিবার। সাত, বায়ুর চাপ ড্যাশ যন্ত্রের সাহায্যে মাপা যায়, এটা ব্যারোমিটার। আট, সমুদ্র পৃষ্ঠে গড় বায়ুচাপ dash millibar, one thousand thirteen point two five millibar. নয়, ড্যাশ তারতম্যই হলো বায়ু প্রবাহের প্রধান কারণ। নয়, চাপের তারতম্যই হলো। দশ, উষ্ণতা বাড়লে বায়ুর চাপ ড্যাশ যায়, কমে যায়। এগারো, মেরুবৃত্তীয় নিম্নচাপ বলয় মোটামুটিভাবে ড্যাশ অক্ষরেখায় দেখা যায়, sixty six and half degree উত্তর দক্ষিণ। বারো, মাইনাস নাইন ডিগ্রি সে উষ্ণতায় মাউন্ট এভারেস্টে বায়ুচাপ ড্যাশ নাইন থার্টি মিলিবার।
থার্টিন, প্রতি একশো দশ মিটার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে ড্যাশ সেন্টিমিটার পারদস্তম্ভ পারদস্তম্ভের সমান বায়ুচাপ কমতে থাকে। তেরো, এক এক সেন্টিমিটার। চোদ্দ, বায়ুচাপ ড্যাশ ঋতুতে কম, গ্রীষ্ম ঋতুতে কম। পনেরো, সমুদ্রপৃষ্ঠ থেকে যতই ওপরে ওঠা যায় বায়ুচাপ ততই ড্যাশ হয়, কম হয়। ষোলো, বায়ুচাপ কক্ষের অবস্থান ড্যাশ গোলার্ধের বেশি, উত্তর গোলার্ধে বেশি। সতেরো, কর্কটীয় উচ্চচাপ বলয় ড্যাশ অক্ষাংশের মধ্যে অবস্থিত। ষোলো, উত্তর উত্তর অক্ষাংশের মধ্যে না, এটা সতেরো পড়ছি। সতেরো, কর্কটীয় উচ্চচাপ বলয় ড্যাশ অক্ষাংশের মধ্যে অবস্থিত, টোয়েন্টি ফাইভ ডিগ্রি উত্তর থেকে থার্টি ফাইভ ডিগ্রি উত্তর। আঠেরো, বায়ুর ঘনত্ব বেশি হলে চাপও ড্যাশ হবে, বেশি হবে। উনিশ, খনি অঞ্চলে বায়ুচাপ সমুদ্র সমতলের তুলনায় ড্যাশ বেশি। কুড়ি, এক হাজার তেরো পয়েন্ট টু ফাইভ মিলিবারের কম চাপকে ড্যাশ বলে, নিম্নচাপ বলে। একুশ, জুলাই মাসে এশিয়া মহাদেশের অভ্যন্তরভাগে ড্যাশ সৃষ্টি হয়, নিম্নচাপের সৃষ্টি হয়। বাইশ, জুলাই মাসে এশিয়া মহাদেশের, একুশ হলো ওটা, তারপরে বাইশ, এপ্রিল মে মাসে পূর্ব ভারতে সৃষ্ট ঘূর্ণবার্তকে বলে ড্যাশ বলে, এটা কালবৈশাখী বলে। তেইশ, বায়ু ড্যাশ অঞ্চল থেকে ড্যাশ অঞ্চলের দিকে প্রবাহিত হয়, উচ্চ চাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। চব্বিশ, সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপের পরিমাণ ড্যাশ সেন্টিমিটার পারদস্তম্ভের চাপের সমান, সেভেন্টি সিক্স। পঁচিশ, তাপমাত্রা মাপার জন্য ব্যারোমিটারের গায়ে একটি ড্যাশ যুক্ত থাকে, থার্মোমিটার যুক্ত থাকে। এই ফাইলটি আমি এখানেই শেষ করছি, পরের অংশ পরের ফাইলে পড়ব।